হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজ 8 আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আমি এখন কালদি বাজার অবস্থান করছি। আমার সামনে দেখতেছেন খুব ভালো মানের পেঁয়াজ, আর এবারকার বছরের শ্রেষ্ঠ পেঁয়াজের বাজার সব থেকে বেশি কিন্তু আজকে বাজারটা, এবং খুব ভালো বাজারটা। আর আমরা আশা করতেছি সামনে বাজারটা আরও বাড়বে। তা বেশি কথা না বলে সরাসরি চলে যাবো এই ঘরের যে প্রোপাইটার যিনি এই পেঁয়াজগুলো ক্রয় করছেন, সরাসরি তার কাছে, তার মুখ থেকে আজকে জানবো আমরা পেঁয়াজের আপডেটটা কি। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ রিয়াজ।
রিয়াজ ভাই, তো আপনার ঘরে দেখলাম অনেক পেঁয়াজ আপনি ক্রয় করছেন, তা আজকে বাজারটা ভাই কেমন ছিল একটু বলবেন?
আজকে ভাই সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ গেছে তেতাল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, এক একচল্লিশশো কেনা হয়েছে। সর্বোচ্চ দাম গেছে তেতাল্লিশশো টাকা।
এবারকার বছর তো শ্রেষ্ঠ বাজার আজকে।
এবারকার বছর শ্রেষ্ঠ বাজার আছে।
তা আপনারা যত বিশিষ্ট ব্যবসায়ী, আপনারা তো পেঁয়াজগুলো মানে কন্টিনিউ ক্রয় করে থাকেন, তা সামনে কি মনে হয় যে বাজারটা কোথায় যে থামতে পারে
কন্টিনিউ ভাই। আসলে ভাই মানে বর্তমান দেশের পরিস্থিতি তো ভাই সেটা ভালো না, সেই ক্ষেত্রে যায় আপনার হলো মানে এখন এলসিটা বন্ধ আছে, ভারতের এলসিটা আসতেছে না। মানে এলসি যদি ছাইড়ে দেয় তাহলে সেক্ষেত্রে আবার পেঁয়াজের দাম আবার কমে যাইতে পারে, কিন্তু এখন এলসি আসতেছে না, এই কারণে পেঁয়াজের দামটা একটু বেশি।
বেশি? গত হাটে আপনারা কিনছিলেন সাঁইত্রিশশো আটত্রিশশো।
গত হাটে সাঁইত্রিশশো আটত্রিশশো কিনছি, হাটে তেতাল্লিশশো টাকা হাইস্ট।
আচ্ছা, তাই যে এক এক হাটের ব্যবধানে কিন্তু চার থেকে পাঁচশো টাকা বেড়ে গেছে।
ওইটাই ভাই, এখন মনে করেন এলসি যদি কালকে বন্ধ থাকে, আগামী হাটে দেখবেন সাড়ে চার হাজার টাকা প্লাস হয়ে গেছে, প্রায় পাঁচ হাজার টাকা সেম সেম হয়ে যাবো আগামী হাট। তো এখন হলো এলসির এলসি যতদিন না আসবে ততদিন পেঁয়াজের দাম বাড়তে থাকবে ইনশাআল্লাহ। আর যদি এলসি চলে আসে তাহলে মনে করেন আবার পেঁয়াজের দাম আস্তে আস্তে কমার দিকে থাকবে।
আচ্ছা, মানে বর্তমান যে অবস্থা, দেশের যে অবস্থা, আজকে নতুন সরকার কি গঠন হবে এবং শপথ নেবে আজকে রাত আটটায়, তারপরে আসলে দেশের অবস্থা কোথায় যে কি হবে কেউ বলতে পারতেছে না।
হ্যাঁ, না ভাই, এটা কেউ কিছু বলতে পারবে না, এটা স্বাভাবিক। হ্যাঁ
এই জন্য আসলে আমার যতটুকু মনে হয়, আপনি আপনার কথার সাথে একমত আমি পোষণ করতেছি যে আপনি বললেন যে এই অবস্থার জন্য কিন্তু বাজার ক্রমান্বয়ে আস্তে আস্তে বাড়তেছে, এবং বাড়িতে কোনো দেশেতে যদি কোনো কিছু না দেয়, বিশেষ করে পেঁয়াজ যদি আসা যাওয়া বন্ধ থাকে, মানে জি জি
হ্যাঁ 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 পেঁয়াজ এটাই এলসি, মানে আমরা যেটা এলসি বলি, ভারতের থেকে যেটা আছে এলসি, ওইটা যদি না আসে তাহলে আগামী আগামী সপ্তাহ পেঁয়াজের দাম এরকম বাড়তে থাকবে। আর যদি ওইটা একবার দেখা গেল সরকার সবকিছু স্বাভাবিক করে ফেলাইলো, আবার যদি ওইটা চলে আসে তাহলে ইনশাল্লাহ মনে করেন পেঁয়াজের দাম আবার কমতে থাকবে।
কমতে থাকবে।
কারণ এটা এটা এলসির উপরে ভারতের পেঁয়াজ না থাকলে আমাদের দেশের কৃষকগুলো দাম পায়। ভারতের কৃষক যখন যখন মনে করেন ভারতের থেকে পেঁয়াজ আমদানি করা হয় তখনই আর কি আমাদের দেশের পেঁয়াজটা চাহিদা একটু কম, কারণ আমাদের দেশের পেঁয়াজগুলো একটু ছোট হয় আর ভারতের পেঁয়াজগুলো সবসময় বড় হয়।
তো ঢাকা শহরের মানুষগুলো সব অ- মানে অধিকাংশ মানুষগুলাই আপনার বড় পেঁয়াজের কি করে যে একটা একটা কাটলে এক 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 বেলা রান্না হয়ে যায়। আমাদের দেশে তিন চারটা কাটা লাগে। তো এই ক্ষেত্রে হলো গিয়ে মানুষ ভারতের পেঁয়াজটা একটু বেশি নেয় শহরের অঞ্চলের মানুষগুলো। এই জন্য মনে করেন যে এলসি এলসি আসলে সবসময়ই আর কি আপনি দেখবেন যে দাম মানে নিম্ন আস্তে আস্তে নিচের দিকে আসতে থাকে।
জি জি
এলসি যখন না আসবে, এলসি বন্ধ থাকবে, তখন দেখবেন যে যদি এলসি আপনি আরো পনেরো দিন বন্ধ পান তাহলে পেঁয়াজ দেখবেন পাঁচ হাজার টাকা প্লাস হয়ে গেছে।
না, আপনার কথার সাথে আমরা একমত পোষণ করতেছি, আপনার কথাগুলো আসলে যুক্তি আছে। তা ভাই রিয়াজ ভাই, অনেক ব্যস্ততার মধ্যে আমাদের একটু সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you ভাই।
তবে আমরা তো সময় কথা বললাম বিশিষ্ট ব্যবসায়ী রিয়াজ ভাইয়ের সাথে, তার সাথে কথা প্রসঙ্গে আজকে আমরা জানলাম যে আজকে কাজদি বাজারে সর্বোচ্চ যে মাথার পেঁয়াজ তেতাল্লিশশো টাকা করে কিন্তু বিক্রি হয়েছে। তাই এই ছিল আজকে আটই আগস্ট দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কাজদি বাজার থেকে পেঁয়াজের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।